আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছে? মিশরের পিরামিডের এই রহস্য ঘিরে বিজ্ঞানীরা নানা গবেষণা চালিয়েছেন। মিশরের পিরামিডের রহস্য ও পিরামিডের ইতিহাস আজও আধুনিক বিশ্বকে অবাক করে দেয়। আজ থেকে প্রায় ৪৫০০ বছর আগে কোনো রকম টেকনোলজি ছাড়াই গিজার ৪৮১ ফুট উঁচু পিরামিড কিভাবে নির্মাণ করা হয়েছিল তা আজও আমাদের ভাবাচ্ছে। মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছে তার আশ্চর্য নমুনা পাওয়া যায় পিরামিডের নির্মাণ কৌশল লক্ষ্য করলে। আপনারা একটু ঠান্ডা মস্তিষ্কে ভেবে দেখলেই তা বুঝতে পারবেন। আজ থেকে প্রায় কয়েকশো যুগ আগে বিজ্ঞান যখন তার দ্বার গৌড়াতে পৌঁছায়নি, তখন মাটি থেকে ৪৮১ ফুট উচ্চতায় কোনো টেকনোলজি ছাড়াই এত ভারী ভারী সব পাথর তুলে নিয়ে গিয়ে পর পর এক শ্রেণীবদ্ধভাবে সাজিয়ে এত বড় স্মারক তৈরি করা নিহাত মিরাক্কেল ছাড়া আর কি বলবেন। মিশরের পিরামিড রহস্য নিয়ে তার নিজের জায়গায় একইভাবে নীরবে দাঁড়িয়ে আছে। আজও তাই মিশরের পিরামিডের রহস্য দেশ বিদেশের নামী বিজ্ঞানের সাধক বিজ্ঞানীদের কপালে চিন্তার বাজ ফেলে দেয়। আজ থেকে প্রায় ৪০০০ বছর আগে যখন মানুষ চাকার ব্যবহার জানত না, ছিল না তখন কোনো জেসিবি কিংবা ক্রেনের মতো আধুনিক নির্মাণ সহযোগী জিনিস। অথচ তখন ৪৮১ ফুট উচ্চতায় বড় বাড়ি পাথরের ব্লকগুলোকে বয়ে নিয়ে গিয়ে পিরামিডের নির্মাণ করা হয়েছিল। সাধারণ মানুষের পক্ষে এই কাজ করা প্রায় অসম্ভব। আপনারা এই পাথরগুলোর ওজন জেনে হয়তো অবাক হবেন, কিন্তু হতবাক হওয়ার মতো কিছু নয়। মিশরের রহস্যময় পিরামিড নির্মাণ করতে যে চুনা পাথরের তৈরি ব্লকগুলি ব্যবহার করা হয়েছিল তার এক একটা ব্লকের ওজন ছিল প্রায় ২৭০০ কেজি থেকে ৭০,০০০ কেজি পর্যন্ত। আপনারা হয়তো বলতেই পারেন সে যুগে ক্রেনের মতো কোনো আধুনিক লিভার যন্ত্র বিশেষ কিছু ছিল যা দিয়ে এত বড় পাথরের ব্লকগুলোকে পিরামিডের নির্মাণ কার্যের জন্য উপরে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু আপনাদের জেনে রাখা ভালো, আধুনিক অট্টালিকা ও আরো বিভিন্ন নির্মাণ কার্যে ব্যবহৃত ক্রেনগুলো শুধুমাত্র ২০,০০০ কেজি পর্যন্ত ভার ওঠাতে সক্ষম। কিন্তু তখনকার দিনে আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে শুধুমাত্র মানুষের দ্বারা এত ভারী ভারী পাথরের ব্লকগুলি দিয়ে মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছে ভাবতে অবাক লাগে। মিশরের পিরামিড কেন তৈরি করা হয়েছিল আজও তা অজানা। মিশরের পিরামিড নির্মাণ কার্যে ২৩ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল। আর এই ভারী পাথরগুলি কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এর কোনো জবাব নেই। এর জবাব মিশরের পিরামিডের রহস্যের অন্ধকারে আজও স্তব্ধ হয়েই রয়ে গেছে। তখনকার দিনে মেসোপটেমিয়া সভ্যতায় লোহার মতো শক্ত ধাতুর ব্যবহার মানুষ জানত না। মানুষ ধাতু বলতে শুধু তামার ব্যবহার করত। অথচ মিশরের পিরামিডের কাহিনীতে আজও অজানা কিভাবে ইজিপ্টের লোকেরা এই বড় বড় ভারী পাথরগুলোকে কেটে নিখুঁতভাবে চার কোণ শেপ দিল।
এই প্রশ্নগুলো মিশরের পিরামিডের রহস্যকে আরো রহস্যময় করে তোলে, কারণ শুধুমাত্র তামার দ্বারা তৈরি উপকরণ ব্যবহার করে পাথর কেটে পাথরের চার কোণ শেপ দেওয়া প্রায় অসম্ভব নয়, কারণ তামা হলো একটি নীরব ধাতু যা দিয়ে কঠিন পাথর কাটা প্রায় অসম্ভব বললেই চলে। মিশরের পিরামিডের ইতিহাস একটি সুস্থ মস্তিষ্কে অধ্যয়ন করলে আমরা দেখতে পাই আজ থেকে ৪৫০০ বছর আগে বিনা কোনো মেশিনারিতে শুধুমাত্র মানুষের কঠিন পরিশ্রম ও শিল্পকর্ম দ্বারা পিরামিডের মতো বড় স্মারক নির্মাণ করা কি সম্ভব ছিল। তাই মিশরের পিরামিড আজও রহস্য হয়েই রয়ে গেছে। তাহলে কি আমরা মিশরের পিরামিডের ইতিহাস দেখে অনুমান করে নিতেই পারি আমাদের পূর্বপুরুষদের কাছে এমন কোনো আধুনিক অতি উন্নত প্রযুক্তিগত কলাকৌশল জানা ছিল যা আমাদের আধুনিক প্রজন্মের চিন্তার বাইরে? যদি মিশরের পিরামিড কোনো মানুষের হাত দ্বারা তৈরি করা না হয় তাহলে এর পিছনে কোনো ভিন্ন গ্রহের প্রাণীর যোগদান আছে। মিশরের পিরামিডের রহস্যের মধ্যে একটা ঘটনার উল্লেখ পাওয়া যায় যাকে ওরিয়ন কোরিলেশন থিওরি বলা হয়ে থাকে। যদি কখনো আপনারা ইজিপ্ট গিয়ে থাকেন তাহলে রাত্রিবেলা গিজা শহর থেকে অনতিদূরে অবস্থিত ফেরাও খুফুর পিরামিড দেখলে দেখতে পাবেন। পিরামিড তিনটির উপরে একই সরল রেখায় অবস্থিত তিনটি তারার সমন্বয়ে একটি তারা মণ্ডলকে দেখতে পাওয়া যায়। পিরামিডের উপর অবস্থিত এই তিনটি তারার অবস্থান। আপনি পিরামিডকে যে দিক থেকেই দেখুন না কেন এই তারা তিনটিকে সর্বদা একই সরল রেখায় দেখতে পাবেন। তারাগুলোকে দেখে মনে হবে তারাগুলোর এক একটি পিরামিডের চূড়ার উপর মণির মতো জ্বলছে। এই তারা মণ্ডলের নাম হলো ওরিয়ন বেল্ট তারামণ্ডল। এই তারা তিনটির নাম হলো এনিটক, এনিলাম, মিটকা। এই তিনটি তারাকে সর্বদা মিশরের পিরামিডের উপর 90 ডিগ্রি কোণে দেখতে পাওয়া যায়। ইজিপ্টের ইতিহাস ও মিশরের পিরামিডের এই সব রহস্য দেখে বিশেষজ্ঞদের এক অংশের ধারণা আমাদের পৃথিবীতে ভিন্ন গ্রহের লোকেরা অনেক আগে এসেছিল। তাহলে সেই ভিন্ন গ্রহের লোকেরা কি এলিয়েন ছিল? এলিয়েনরা যখন পৃথিবীতে আসে তখন তারা তাদের সঙ্গে তাদের উন্নত প্রযুক্তি ও কলাকৌশল সঙ্গে নিয়ে এসেছিল এবং মিশরের রহস্যময় পিরামিড নির্মাণে এলিয়েনদের যোগদান ছিল। সেই সব প্রশ্ন আজও রহস্যে ঘেরাই রয়ে গেল। আবার কারো কারো মতে এলিয়েনরা পৃথিবীতে এসেছিল পিরামিডের উপর রাত্রিবেলা অবস্থান করা ওই তিনটি নক্ষত্রের সমন্বয়ে গঠিত ওরিয়ন বেল্ট নক্ষত্র মণ্ডল থেকে। পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল? পিরামিড মানুষ দ্বারা তৈরি করা হয়েছিল না এলিয়েন দ্বারা তৈরি করা হয়েছিল সঠিকভাবে কেউই বলতে পারে না। তবে মিশরের পিরামিডের কাহিনীতে ওরিয়ন বেল্ট নক্ষত্র মণ্ডলের সংযোগ একেবারে উড়িয়ে দেওয়া যায় না। কিছু বিশেষজ্ঞদের মতে এলিয়েনরা পিরামিডের উপর অবস্থান করা ওই তিনটি তারা থেকে এসেছিল। পিরামিড কেন তৈরি করা হয়েছিল এর উত্তরে বিশেষজ্ঞদের মতামত হলো পিরামিডের নির্মাণ করা হয়েছিল ভিন্ন গ্রহের লোকেদের সাথে সংযোগ রক্ষা করার জন্য। কিছু কিছু বিশেষজ্ঞদের মতে পিরামিড হলো ভিন্ন গ্রহের প্রাণীদের সাথে কমিউনিকেশন টাওয়ার, আর এই জন্য রাত্রিবেলা ওই তিনটি তারার সাথে একই সরলরেখায় নিখুঁতভাবে পিরামিডের উপর সোজাসুজি সংযোগ ঘটে থাকে।